শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। বন্ধুরা, উনত্রিশে সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবরের মধ্যে মা দুর্গার থার্ড আই অর্থাৎ তৃতীয় নয়ন এই রাশিগুলির উপর পড়তে চলেছে। হ্যাঁ, তাই প্রত্যেকেই আপনারা জয় মা দুর্গা এই কমেন্টসটি কমেন্টস বক্সে অবশ্যই লিখুন, মিস করবেন না। এবং ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ এই ভিডিওটি মা দুর্গার ভিডিও। উনত্রিশে সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবরের মধ্যে মা দুর্গার থার্ড আই অর্থাৎ তৃতীয় নয়ন যে রাশিগুলির উপর পড়তে চলেছে সেই রাশিগুলির নাম আমি একে একে আপনাদেরকে এক্সপ্লেন করতে চলেছি এবং তাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে পারে সে সম্পর্কেও আমি আপনাদেরকে জানাতে চলেছি। তাই ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। আর কমেন্টস বক্সে জয় মা দুর্গা এখনই কিন্তু লিখে ফেলুন, তারপর ভিডিওটি দেখুন। উনত্রিশে সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবরের মধ্যে মা দুর্গার থার্ড আই প্রথম যে রাশির উপর পড়তে চলেছে সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের দূরযাত্রার সম্ভাবনা কিন্তু রয়েছে, ধর্মীয় যাত্রা হওয়ারও সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বকেয়া অর্থ আপনারা ফেরত পেতে পারেন। এছাড়াও আপনাদের দীর্ঘদিনের কোনো ইচ্ছে পূর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও এই সময়ের মধ্যে আপনারা আকস্মিকভাবে অর্থ প্রাপ্তি কিন্তু করতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি উনত্রিশে সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবরের মধ্যে মা দুর্গার থার্ড আই অর্থাৎ তৃতীয় নয়ন পড়তে চলেছে সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু মা দুর্গার কৃপা লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু অর্থের জায়গাটা যথেষ্টই বৃদ্ধি পেতে চলেছে, মানসিক স্ট্রেস বা টেনশনের জায়গাটা অনেকটাই কমতে চলেছে। এছাড়াও আপনাদের এই উনত্রিশ তারিখ থেকে পয়লা অক্টোবরের মধ্যে দূরযাত্রা দূরভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি উনত্রিশে সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবরের মধ্যে মা দুর্গার থার্ড আই পড়তে চলেছে সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে, মানসিক টেনশনের জায়গাটা কমতে চলেছে। এই সময় করে বাইরে বা বিদেশে যাওয়ার কিন্তু সুযোগ হয়ে উঠতে চলেছে। যারা অনলাইন কোনো কাজ করছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই বেটার অপরচুনিটি আসতে চলেছে। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি উনত্রিশে সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবরের মধ্যে মা দুর্গার থার্ড আই পড়তে চলেছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে এবং মানসিক স্ট্রেস বা টেনশনের জায়গাটা অনেকটাই কমতে চলেছে এবং অর্থের জায়গাটা যথেষ্টই উন্মোচন হতে চলেছে। যাদের লোন রয়েছে সেই লোনটা কিন্তু অনেকটা রিকভারি করতে পারেন। এর পরবর্তী যে রাশির নাম বলবো, যে রাশি উনত্রিশে অক্টোবর থেকে পয়লা অক্টোবরের মধ্যে আপনাদের মা দুর্গার কৃপা পড়তে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও চরম সফলতা আসতে চলেছে। মা দুর্গার কৃপায় কিন্তু আপনারা প্রচুর অর্থ বা ধন সম্পত্তি লাভ করতে চলেছেন এবং এই সময় আপনাদের স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু যথেষ্ট উন্নতি হতে চলেছে। তো এই ছিল রাশিগুলির নাম, যে রাশিগুলি উনত্রিশে সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবরের মধ্যে মা দুর্গার থার্ড আই বা তৃতীয় নয়ন পড়তে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।